মাটির নিচেই আছে ১৫০০ বাড়ি সহ সব ধরনের সুযোগ সুবিধা। ঠিক যেন রূপকথার এক পাতালপুরী। দক্ষিণ অস্ট্রেলিয়ার একটি ভূগর্ভস্থ শহর আছে যেখানে মাটির নিচেই আছে হাজারো বাড়ি। মাটির নিচে হলেও সেখানে আপনি পেয়ে যাবেন সব ধরনের সুযোগ সুবিধা। এমনকি বিনোদন থেকে শুরু করে যাবতীয় পরিষেবা পাবেন সহজেই। এই পাতালপুরীতে সুপারমার্কেট, হোটেল, গির্জা, দোকান ও অন্যান্য সব ধরনের সুবিধাই আছে। স্থানটির নাম কুবার পেডি। এরই মধ্যে হয়তো আপনি এই পাতালপুরী সম্পর্কে জেনে থাকবেন। শহরটি যেখানে অবস্থিত সেখানে আছে অনেকগুলো ওপালের খনি। ওপাল একটি অত্যন্ত বহুমূল্য রত্ন, বাংলায় একে বলে ময়ূরাক্ষী রত্ন। জ্যোতিষশাস্ত্রে এর ব্যবহার গুরুত্বপূর্ণ। আংটিতে ওপাল বা ময়ূরাক্ষী পরা হয়। একাধিক ওপাল খনির কারণে কুবার পেডিতে বলা হয় opal capital of the world. জানা যায় কুবার পেডিতে খনির কাজ শুরু হয়েছিল ১৯১৫ সালে। মরুভূমি হওয়ায় গ্রীষ্মকালে সেখানকার তাপমাত্রা অনেক বেড়ে যায় এবং শীতকালে অনেকটাই কমে যায়। এই আবহাওয়ার ধরনের সঙ্গে বসবাস করা মানুষের পক্ষে খুবই কঠিন। এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে মানুষ খালি পড়ে থাকা খনিগুলোতে বসতি স্থাপন শুরু করে। বর্তমানে স্থানটিতে ১৫০০ বাড়ি তৈরি করা হয়েছে। বাইরে থেকে বাড়িগুলো দেখতে অনেকটা স্বাভাবিক হলেও বাড়ির ভেতরে সব ধরনের আরাম ও সুযোগ সুবিধা আছে। মাটির নিচে তৈরি এসব বাড়ির আবহাওয়া প্রচণ্ড গরম বা ঠান্ডা নয়। গরমে এখানকার মানুষের এসি বা কুলারের প্রয়োজন হয় না, তবে শীতকালে তাদের হিটার ব্যবহার করতে হয়। কুবার পেডির মানুষের জীবনধারা বেশ অন্যরকম, আর এই জীবনধারাই সারা বিশ্বের পর্যটকদের আকর্ষণ করে। সেখানে হলিউডের ছবির শুটিং হয়েছে। ২০০০ সালে মুক্তিপ্রাপ্ত পিচ ব্ল্যাক ছবির শুটিং হয়েছিল এখানে। শুটিং শেষে চলচ্চিত্রে ব্যবহৃত স্পেসশিপটি এখানে ফেলে রেখে যায় প্রযোজক সংস্থাটি। সেই স্পেসশিপও এখন পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মাটির নিচের এই শহরের বিদ্যুতের চাহিদা ৭০% মেটানো হয় এখানে নির্মিত হাইব্রিড এনার্জি পাওয়ার প্ল্যান্টের মাধ্যমে। কুবার পেডিতে আসা পর্যটকদের জন্য একটি আন্ডারগ্রাউন্ড হোটেল আছে। এখানে এক রাত থাকার জন্য পর্যটকদের ১২,০০০-এরও বেশি টাকা গুনতে হতে পারে। হোটেলে আছে একটি দুর্দান্ত ক্লাব, পুল, গেমের জন্য টেবিল, ডাবল ও সিঙ্গেল বেডসহ কক্ষ। এখানে সোফা ও রান্নাঘরও রয়েছে। আশা করি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, শেয়ার করে আমাদের পাশে থাকবেন।